বাংলা।
একটা বাচ্চা মেয়ে তার সাথে বুদ্ধিতে পেরে উঠলেন না, কিংবা
এ আমি বিশ্বাস করি না। কিয়ার স্টারমার খাইয়া লাইব তোমার জীবনে, খাইয়া লাইব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, চার দিনের রাষ্ট্রীয় সফরে লন্ডনে গিয়েছিলেন ডক্টর Muhammad yunus. সেখানে লন্ডনের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের কথা থাকলেও লন্ডন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের দ্বারা প্রভাবিত হয়ে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে অমত প্রকাশ করেন। ডক্টর ইউনূসকে এইভাবে অপমান ও লজ্জাজনক পরিস্থিতিতে ফেলার কারণে অবশেষে ব্রিটিশ প্রধানমন্ত্রীর পদ পদবি হারাতে হচ্ছে। তাহলে ডক্টর ইউনুস কোন অ্যাঙ্গেল বা কোন উচ্চতার একজন মানুষ আপনারা কল্পনা করতে পারেন যে তার সঙ্গে বৈঠক না করার কারণে ব্রিটিশ প্রধানমন্ত্রীর পদ পদবি হারাতে বসতে হচ্ছে। আসুন সর্বশেষ এ বিষয়ে আরও আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর Muhammad yunus লন্ডন সফরে গিয়েছিলেন। লন্ডনের যে রাজা, মানে ইংল্যান্ডের যে রাজা তৃতীয় চার্লস, তিনি যখন রাজা হননি, যুবরাজ ছিলেন, সেই সময়টাতে তার একটা এনজিও ছিল। সেই এনজিওগুলো যা হয়, এই বিভিন্ন রকম সলচা তৈরি করে, ফান্ড কালেকশন করে, সারা পৃথিবীতে একটা বেস তৈরি করে, নেটওয়ার্ক তৈরি করে, এবং তারা বিভিন্ন লোককে ডেকে ডেকে পুরস্কার দেয়। তো এখন সেই সকল পুরস্কার আপনি তো জানেন যে প্রতিটি পুরস্কারের পেছনেই একটা লেনাদেনা থাকে। যেমন দেখা গেল যে উগান্ডার ধলুমিয়াকে একটা পুরস্কার দেয়া হবে। এখন ব্রিটেনের রাজার হাত থেকে একটা পুরস্কার নেবে ধলুমিয়া, এটা নিয়ে পুরস্ মানে উগান্ডাতে গিয়ে ভীষণ রকম বোমা ফাটাবে, ঢোল বাজাবে যে আমি কি আর যেন তেন মানুষ, আমাকে ব্রিটেনের রাজা ডেকে নিয়ে নিজ হাতে পুরস্কার দিয়েছেন, আমি আর এখন ধলুমিয়া নই, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো এই কারণে ধলুমিয়ারই যে সম্মান বাড়ে, এই জন্য রাজার যে এনজিও, সেই এনজিওকে অনেক সময় ধলুমিয়া দেখা গেল একশো কোটি টাকা দিয়ে দিল, দুশো কোটি টাকা দিয়ে দিল। তো এরকম ইউরোপ এবং আমেরিকার অনেক পুরস্কার আছে, যে পুরস্কারের পিছনে কখনো কখনো হাজার হাজার কোটি টাকার লেনদেন, ব্যবসা বাণিজ্য ইত্যাদি জড়িত। তো যা হোক, এই যে ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে পুরস্কার দিলেন, কেন দিলেন, কি কারণে দিলেন, কিভাবে দিলেন, কিভাবে ডক্টর Muhammad yunus এই পুরস্কার পেলেন, কেন পেলেন, এসব নিয়ে আমাদের কোনো আগ্রহ নেই, একেবারে আগ্রহ নেই। এর কারণ হলো যে একজন মানুষের প্রতি আগ্রহ থাকার জন্য যে ধরনের পরিবেশ পরিস্থিতি দরকার সেটি ডক্টর Muhammad yunus অনেক আগে নষ্ট করে ফেলেছেন। ফলে এখন তিনি ইংল্যান্ডে গেছেন, যাওয়ার পরে সেখানে ইতিবাচক বিষয়ের চাইতে নেতিবাচক যে বিষয়গুলো সেই বিষয়গুলো নিয়ে আমরা বেশি আলোচনা করছি। এবং আপনি দেখবেন আমাদের সমাজের অপছন্দের মানুষগুলো যখন বিপদে পড়ে আমরা ভীষণ রকম খুশি হই। কেউ আছাড় খেলো, কেউ কারো ডায়রিয়া হলো, তারপরে কেউ বা হয়তো দেখা গেল যে পানিতে ডুবে মরে গেল, কারো সারা শরীরে কুষ্ঠ হলো। তো ওই ভদ্রলোক যতই কষ্ট মানে পাক না কেন, কিন্তু যেহেতু আমরা তাদেরকে ঘৃণা করি, অপছন্দ করি, এই জন্য তার দুরবস্থাকে নিয়ে আমরা সবসময় উল্লাস প্রকাশ করি। এটা একটা হিউম্যান সাইকোলজি, মানুষের একটা মনোবিজ্ঞানের বা মনোজাগতিকের একটা উপাখ্যান এই বিষয়টি। তো সেই দিক থেকে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তায় ধস নেমেছে, তার সম্পর্কে মানুষের নেতিবাচক চিন্তা প্রবল, ফলে ইংল্যান্ডে তার ভালো ভালো দিক কি হলো না হলো সেই বিষয়ের চাইতে তিনি কোথায় হোঁচট খেয়েছেন, কোথায় ভুল করেছেন, তার জন্য কী কী সম্ভাব্য বিপদ হতে পারে, আপদ হতে পারে, এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশে খুব বেশি আলোচনা হচ্ছে। তো সেই আলোচনার মধ্যে এখন সবাই বলাবলি করার চেষ্টা করছে দুটো বিষয়, তিনটে বিষয়। এক নম্বর বিষয় হলো যে টিউলিপ সিদ্দিকী তাকে একটা চিঠি লিখে তাকে আসলে ভীষণ রকম বিপদে ফেলে দিয়েছেন। যদিও টিউলিপ সিদ্দিকের এই চিঠিটি যদি অন্য সময় হতো এটা কোনো আলোচনার বিষয় হয়তো হতো না, কিন্তু যেহেতু ডক্টর Muhammad yunus এখন একটু চাপের মধ্যে আছেন, এই জন্য টিউলিপ সিদ্দিকীর চিঠিটিকে বড় বানিয়ে অনেক মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর ঝাল ঝাড়ার চেষ্টা করছেন। এবং যারা ঝাল ঝাড়ার চেষ্টা করছেন তারা হয়তো অনেকে আওয়ামী লীগ করেন না, এমনকি টিউলিপ সিদ্দিকীকে পছন্দ করেন না, কিন্তু ওটার উদ্দেশ্য নিয়ে তিনি বলার চেষ্টা করছেন যে একটা বাচ্চা মেয়ে তার সাথে বুদ্ধিতে পেরে উঠলেন না, কিংবা শেখ হাসিনার যে বোনের মেয়ে যার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া চলছে বাংলাদেশে এবং যাকে ধরে এনে বাংলাদেশে অ্যারেস্ট করার জন্য একটা গণমত তৈরি করার জন্য, আন্দোলন তৈরি করার জন্য যেখানে ইউনূস সরকার সচেষ্ট, সেখানে সেই টিউলিপ সিদ্দিকীর কূটচালে তিনি সেখানে পরাজিত হলেন, তিনি বিব্রত হলেন এবং শেষমেশ তার যে দুর্ভোগ দুর্দশা হলো ইংল্যান্ডে, সব কিছুর জন্যই টিউলিপ সিদ্দিকীকে ইউনূস বিরোধী যারা রয়েছেন তারা মানে ক্রেডিট দিচ্ছেন টিউলিপ সিদ্দিকীকে, আর তাকে বলছেন যে যে টিউলিপ সিদ্দিকীর সাথে পারে না সে আর অমুকের সাথে কি পারবে, তো ইত্যাদি কথাবার্তা। সবচেয়ে বেশি বিপদে পড়েছেন তিনি সেটা হলো ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে তার দেখা করার চেষ্টা এবং এই বিষয়টি কূটনৈতিকভাবে মোকাবেলা করতে না পারে এবং সর্বশেষ ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তর থেকে তাকে না করে দেওয়া। এখন আমার কাছে যেটা মনে হচ্ছে যে তিনি যদি শুধুই বলতেন যে আমি একটা পুরস্কারের জন্য যাচ্ছি, এখানে অন্য কোনো সরকারি দায়িত্ব নাই, কর্ম নাই, তাহলে এটা তার জন্য খুব নিরাপদ হতো। দ্বিতীয়ত, তিনি যদি সব কিছু বাদ দিয়ে যদি বলতেন যে আমি আসলে রাজনীতির জন্য ইংল্যান্ডে যাচ্ছি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই বৈঠক ড ইউনুস ও তারেক রহমানের বৈঠকের পরপরই ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথেও বৈঠকের কথা ছিল প্রধান উপদেষ্টার, কিন্তু টিউলিপ সিদ্দিকীর বিভিন্ন বিবৃতি দেওয়ার কারণে ও আওয়ামী লীগের প্রভাবের কারণে যে আচরণ করেছেন ডক্টর ইউনুসের সঙ্গে তার খেসারত দিতে হচ্ছে। তবে ড ইউনুস ও তারেক রহমানের এই বৈঠকের সকল সিদ্ধান্ত ভণ্ডুল করা, আগামী জাতীয় নির্বাচনকে ভণ্ডুল করার জন্য এবার ভারতীয় আগ্রাসন ব্যাপকভাবে কাজ করা শুরু করেছে বাংলাদেশ। আসুন বিস্তারিত জানবো রিপোর্টে।
এ আমি বিশ্বাস করি না। কিয়ার স্টারমার খাইয়া লাইব তোমার, জীবনে খাইয়া লাইব। এবিটির কথা শুনছ, কুটচালে বেরিয়ে বুদ্ধি পড়ছ, জীবনে শেষ হয়ে যাব, কেরিয়ার শেষ হয়ে যাবে তোমার ব্রিটিশ প্রধানমন্ত্রীর পদ। ডক্টর ইউনুসের লগে গেছো পাঙ্গানিতা। হুম, এবারই কইছে যে খবরদার আপনি কিন্তু দেখা কইরেন না, টেহাডি নিয়ে গিয়ে আমরা দেশের থেকে, কারণ এবারই তো ব্রিটিশ নাগরিক। কথা বলছি টিউলিপ সিদ্দিকির কুটচাল এবং বেকায়দায় পড়তে যাচ্ছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী নামক একটা প্রতিবেদন নিয়ে। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ চেয়েছিলেন টিউলিপ, এবং কি এটা ছিল খুবই রাজনৈতিক একটা বড় ধরনের চাল, কারণ তিনি ব্রিটিশ নাগরিক, তিনি বাংলাদেশের নাগরিকই না এবং সেখানকার এমপি। আর যেই প্রধানমন্ত্রী স্টার কিয়ারমার, তার খুবই কাছের লোক হচ্ছেন টিউলিপ সিদ্দিকী এবং যথেষ্ট আস্থাভাজন। কিন্তু টিউলিপ যখন পদত্যাগ করছিলেন, কিয়ার স্টারমার কিন্তু তাকে বলছিল যে আপনার জন্য রাস্তা খোলা আছে, আপনি আবারও আসবেন। তো সেই টিউলিপকে কাছের এত মানুষকে একজন যাকে ডক্টর ইউনূস সাক্ষাৎ দিতে চায় না, হালকা নিবে। দর্শক, আমাদের এই প্রতিবেদনটাতে আমরা দৈনিক আহ ইনকিলাবের একটা প্রতিবেদন যেটা আসছে যে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী নাকি তার রাজনৈতিক কুটচালের মাধ্যমে ডক্টর ইউনুস এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মধ্যকার যে বৈঠক সেটা ঠেকাইতে সক্ষম হচ্ছেন। বিভিন্ন মহলে এরকম গুঞ্জন ছড়িয়ে পড়ছে। লেবার নেতা এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এমপি টিউলিপ সিদ্দিকের কথায় কান দিয়ে বেকায়দায় পড়তে যাচ্ছেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিষয়টি যদি সত্যি হয় তাহলে এটা হতে পারে আওয়ামী লীগের জন্য অশনি সংকেত, এমনটাই ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। তবে কোন সেই বিশ্লেষণকারী সেইটার তথ্য পাই নাই। এখন এটা হইতে পারে, কেন হইতে পারে বললাম না যে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছিল, তো সেই অভিযোগ আসার পরে তার বিরুদ্ধে কিন্তু যুক্তরাজ্যের সরকার তাদের মিনিস্ট্রি থেকে একটা ইনভেস্টিগেশনের জন্য তারা কিন্তু একটা টিম তৈরি করছিল। সেই টিমের ইয়াতে কিন্তু টিউলিপ সিদ্দিকী সম্ভবত পার পেয়ে গিয়েছিলেন। তারপরও তার বিরুদ্ধে যেহেতু একটা মানে রাশিয়ার সাথে ওই যে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কয়েকশো কোটি ডলারের রাশিয়া বাড়িটা নিয়ে কিন্তু সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা দিছিল। তো ফাইনালি কিন্তু এটা থেকে ব্রিটিশ জনগণের কাছে অনেকটা বাইচা গেছিলেন, বা তিনি তার মন্ত্রীপদটা থেকে তিনি পদত্যাগ করছিলেন যেন দলের ভাবমূর্তি নষ্ট না হয়। এখন এখানে বলা হয়েছে যে ডক্টর Muhammad yunus যখন তার এই ইনভাইটেশন প্রত্যাখ্যান করেছেন, বিষয়টা টিউলিপের জন্য অবশ্যই ছিল লজ্জার এবং অপমানের। রাজনৈতিক বিভিন্ন মহল থেকে জানা যাচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মানে ডক্টর ইউনুস এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর মধ্যকার বৈঠক অনুষ্ঠিত হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার দোসরদের অর্থ পাচার সহ তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে নানান অভিযোগের প্রমাণ হয়তো ডক্টর Muhammad yunus তুলে ধরত। এছাড়াও ডক্টর Muhammad yunus লন্ডনে আসার আগে তার সাথে দেখা করতে টিউলিপ যে পত্র দিয়েছেন তার বিষয়েও ব্রিটিশ প্রধানমন্ত্রীকে অবহিত করেন এবং তার সাথে দেখা করতে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনাগ্রহের কথা ব্রিটিশ প্রধানমন্ত্রীকে টিউলিপ জানা যে দেখেন, আমি ওনারে বললাম যে আপনি আসেন আমার সাথে বসেন, এমনকি টিউলিপ কিন্তু কিছু অভিযোগ করছে যে দুদককে উনি মেইল করতেছে, দুদক রিপ্লাই করতেছে না, এবং কি তার আইনজীবীর এটা নিয়ে অনেক কথাবার্তাও বলছে। সো এখানে অনেকটা গোছালো অবস্থানে ছিল টিউলিপ সিদ্দিকী, নিজেকে নিজের জায়গাটাকে পরিষ্কার করার জন্য। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে প্রশংসা করছেন এগুলা কিন্তু বিদেশিরা একভাবে নেয়, বাংলাদেশে রাহ তোমার অন্তরে কি তোমার চেহারা দেখে তো বোঝা যায় এত ভালো ভালো না, কিন্তু বিদেশিরা দেখবেন খুব প্রশংসা করে, মানে আমার চেহারা ছবি ভালো না, কিন্তু কোরিয়াতে দেখতে বলে ওয়া মসিদ্দা, মানে ওয়াও অনেক সুন্দর। <laughs> চিন্তা করছেন নি কি মুলাফাম মারে, তো বিদেশিরা মারে। ডক্টর ইউনূসকে দেওয়া যে চিঠিটা টিউলিপ সিদ্দিকীর, এটা আপনার কূটনৈতিকভাবে খুবই গোছালো একটা চিঠি যে আমি আমাকে ডিফেন্ড করতে চাই, আপনার সাথে বসতে চাই, আপনার দেশ থেকে আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে আমি এটাকে কাউন্ট মানে ডিফেন্ড করতে চাই, এমন জায়গায় চিঠি পাঠান যেখানে আমি নাই। তো এই টোটাল জিনিসটা আপনার যেই জায়গায় নিয়ে গেছে যে কিয়ার স্টারমার এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠকটা ঠেকাতে সক্ষম হয়েছে। তো নির্ভরযোগ্য সূত্র থেকে বলা হচ্ছে যে টিউলিপ সিদ্দিকীর সাথে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সুসম্পর্ক থাকায় তিনি কূটচালের মাধ্যমেই এই বৈঠককে রহিত করার মতন ক্ষমতা রাখছেন, ভাবা যায়। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি বলছিল পুরো রিপোর্ট থেকে, টিউলিপকে না বলাই ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় ভুল নাকি? এখন প্রতিবেদন তো প্রতিবেদনই, আর যদি এটা সত্য হয়ে থাকে তাহলে বুঝতে হবে টিউলিপের পাওয়ার কত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।